কারক ও বিভক্তি নিয়ে আজকে আলোচনা। তো বিসিএস প্রিলিমিনারী পরীক্ষা বা অন্যান্য পরীক্ষায় কারক ও বিভক্তি প্রশ্ন থেকে থাকে। তবে বিসিএস প্রিলিমিনারী পরীক্ষায় পূর্বে খুব কম প্রশ্ন আসতো, এখন একটু দেখা যায়। তো আমরা কারক ও বিভক্তি নিয়ে একটু আলোচনা করি। বেসিক ক্লাস পরীক্ষায় উপযোগী যে প্রশ্নগুলো, এগুলো নিয়ে আর কি আলোচনা হবে, যে প্রশ্নগুলো বারবার পরীক্ষায় আসে। তো এখানে যেটা প্রথমে সংজ্ঞা দেওয়া আছে, বাক্য অতীত ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক তাকে কারক বলে। এটা হচ্ছে কারক, অর্থাৎ ক্রিয়াপদের সঙ্গে অন্য পদের যে সম্পর্ক অথবা নামপদের যে সম্পর্ক তাকে কারক বলা হয়। কারক আলোচিত হয় রূপতত্ত্বে বা শব্দতত্ত্বে। প্রশ্ন থেকে থাকে যে কারক কোন তত্ত্বে আলোচিত করা হয়, এটা হচ্ছে রূপতত্ত্বে বা শব্দতত্ত্বে, দুটোই একই। কারণ কারক শব্দের অর্থ যা ক্রিয়া সম্পাদন করে, সবাই জানে যা ক্রিয়া সম্পাদন করে তাই কারক। তো কারক এখানে কত প্রকার? 6 প্রকার। তবে আধুনিক বর্তমান যে ব্যাকরণগুলো পরিবর্তন করা হয়েছে এখানে 4 প্রকার দেওয়া। এবং রবীন্দ্রনাথ সম্প্রদান কারককে তিনি কারক মনে করেন নাই, এই বিষয়গুলো আর কি একটু জানার জন্য। আর এখানে যে ক্রিয়াপদের সম্পর্কযুক্ত পদকে কারক বলে, কারকের ক্ষেত্রে প্রয়োজন হয় বিভক্তির। একটা আমরা বিভক্তি যখন যুক্ত করা থাকবে তখন কারক বিভক্তি নির্ণয় করাটা সোজা হয়। এখন বিভক্তি যেহেতু কারকের সঙ্গে সম্পর্কযুক্ত থাকে, তো এই কারণে বিভক্তির প্রভাব দেওয়া আছে এখানে কত? 7 প্রকার। বিভক্তির এখানে কি নিজস্ব কোনো অর্থ নেই, যখন অন্য বাইরে এক ধরনের বর্ণগুচ্ছ অন্যের সঙ্গে যুক্ত হয় তখন একটা অর্থ প্রকাশে সহায়তা করে। তো এখানে আমরা দেখি যে কারক বিভক্তি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বিসিএস প্রিলিমিনারী পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো অনেকটা গুরুত্বপূর্ণ। প্রথমে এখানে চেনার উপায়গুলো উল্লেখ করা আছে বেসিক লেভেলের স্টাডির জন্য। যে চেনার উপায়গুলোর কথা বলি, তো চেনার উপায়গুলো দেওয়া আছে এই ডাইজেস্ট, সেটা হচ্ছে অ্যাসুরেন্সের ডাইজেস্ট। যে কোনো ডাইজেস্ট যদি ফলো করা যায় তাহলে ভালো করা যাবে। এবং এই ডাইজেস্টটা হচ্ছে শেষ সময়ের প্রস্তুতি, এটা কখনোই বেসিকের জন্য নয়। তবে এখনকার যে ডাইজেস্টগুলো বানানো হয়েছে একেবারে মোটা মোটা, স্বাস্থ্যবান, সব তথ্য ইনক্লুড করা আছে। আর প্রশ্ন তো যেহেতু একটু ক্রিটিক্যাল ক্যাটাগরি হচ্ছে ইদানিং বিসিএসে, সো ভেরি ইম্পর্ট্যান্ট। তো কারক চেনার জন্য প্রথম কর্তৃকারক, আমরা কে বা কারা প্লাস ক্রিয়াকে যদি প্রশ্ন করি তখন কর্তৃকারকটা আমরা পাবো। যেমন বাক্যের প্রধান কর্তা, বাক্যের ধরন হচ্ছে প্রধান কর্তা। তারপরে কি কাকে দ্বারা প্রশ্ন করলে পাবো আমরা কর্মকারক, কর্তার কাজের এখানে বোঝাবে। তারপরে করণকারক, কিসের দ্বারা তৈরি, ক্রিয়াকে যদি প্রশ্ন করা হয় কি বা কিসের দ্বারা, এটা হচ্ছে করণকারকের মধ্যে। কাকে দান করা হলো এমন বোঝালে সম্প্রদান কারক বা সত্যত্যাগ বোঝাবে, সত্যত্যাগ করে কোনো কিছু দান করা হচ্ছে সম্প্রদান কারক। কি কিসের কোথা থেকে প্লাস ক্রিয়া যদি বোঝায় এটা হচ্ছে অপাদান কারক, যেমন গৃহীত, উৎপন্ন, ভীত, চলিত, পতিত বোঝাবে। আর কখন, কোথায়, কিভাবে বিষয়ে ক্রিয়াকে যদি প্রশ্ন করা হচ্ছে তখন অধিকরণ কারক হবে। যেমন স্থান, কাল, বিষয়, ভাব বোঝাবে, এটা হচ্ছে অধিকরণ কারকে। আর প্রথম যেটা সেটা হচ্ছে কর্তৃকারকে বিভিন্ন বিভক্তির প্রয়োগ আছে। তো কর্তৃকারকে এখানে আমরা জানি বিভক্তি এখানে 7 প্রকার, 0 থেকে শুরু হয়। তো এখানে 0 বা প্রথমা। তো এখানে আমরা কয়েকটা উদাহরণ দেওয়া আছে, উদাহরণগুলো দেখব। যেমন বাক্যস্থিত যে বিশেষ্য বা সর্বনামপদ ক্রিয়া সম্পন্ন করে তাই ক্রিয়ার কর্তা বা কর্তৃকারক বলে। মানে যে ক্রিয়া সম্পন্ন করতেছে সেই কর্তা। কর্তা আমরা জানি সবাই, এটা বেসিক আলোচনা। তো এখানে কর্তা কারক যখন শূন্য বিভক্তি হবে বা প্রথমা বিভক্তি হবে, এই যে পাখি সব করে রব, এখানে পাখি কে করে? পাখি করে, তো কর্তৃকারক হয়ে গেল। এখানে পাখি সব করে রব, পাখি তো একটা নাম, এখানে অন্য কোনো বিভক্তির প্রয়োগ হয়নি, তো এখানে কর্তৃকারক শূন্য বিভক্তি বা প্রথমা বিভক্তির মধ্যে পড়ে। তো এখানে অনেকগুলো উদাহরণ দেওয়া আছে, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, এখানে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী। ঘোড়ায় গাড়ি টানে, বুলবুলিতে ধান খেয়েছে, দশে মিলে করি কাজ। এই যে কর্তৃকারক সপ্তমী বিভক্তি, এটা অনেক পরীক্ষাগুলো আসে, যেমন ঘোড়ায় গাড়ি টানে অনেক পরীক্ষা আসছে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে, এটা সবারই কম বেশি মুখস্থ একটা ছড়ার মতো ছড়ার লাইন। দশে মিলে করি কাজ, এগুলো হচ্ছে কর্তৃকারকের সপ্তমী বিভক্তি। এর কর্তৃকারকের তৃতীয় বিভক্তির উদাহরণ দেওয়া আছে, রাম কর্তৃক সীতা উদ্ধার হয়েছিল, দ্বারা দিয়ে কর্তৃক বুঝাইলে হচ্ছে তৃতীয় বিভক্তি। তো এটা কর্তৃকারকের ক্ষেত্রে এই কটা উদাহরণ অনেক গুরুত্বপূর্ণ। যেমন চতুর্থী, এখানে ওটা উদাহরণ দেওয়া আছে, সকলকে মরতে হবে, তোমাতে আমার কাজ হবে না। চতুর্থী আর দ্বিতীয়া দুইটা একই মিল, মানে চতুর্থী বিভক্তি আর দ্বিতীয় বিভক্তির মধ্যে মিল আছে। আর পঞ্চমী বিভক্তি হইতে থেকেছে বা হতে থেকেছে, আমা হতে এ কাজ হবে না, কর্তৃকারকে পঞ্চমী বিভক্তি। আর ষষ্ঠীতে হচ্ছে র এর বা দিগের দের, যেটা বোঝায় র এর বা দিগের দের হলে ষষ্ঠী বিভক্তি। আমার কোরআন পড়া হয়েছে, এখানে আমার র আছে, তো এটা ষষ্ঠী বিভক্তির মধ্যে পড়ে। তো বিভক্তি যেটা দেওয়া আছে এই বিভক্তিগুলা অবশ্যই কী করতে হবে, মুখস্থ রাখতে হবে যে কার শেষে কি বা কোন বর্ণগুচ্ছগুলো কোন বিভক্তির, তাহলে বিভক্তি নির্ণয় করতে সুবিধা হবে। ওই 7টা মুখস্থ না থাকলে কোনো ক্রমেই বিভক্তি নির্ণয় করা সম্ভব হবে না। সো যারা চাকরি প্রার্থী আছি বা জব সিকার্স, তার জন্য অনেক গুরুত্বপূর্ণ। কারক বিভক্তি জানতে হলে অবশ্যই বিভক্তির যে 7টা, একটা হচ্ছে সংক্ষিপ্ত রূপ, সেটা হচ্ছে চলিতের ক্ষেত্রে, আর একটা কি সাধুর ক্ষেত্রে, এই দুটো রূপে জানতে হবে। এরপর আমরা একটু কর্মকারকে যাই। কর্মকারকে বিভিন্ন বিভক্তির প্রয়োগ দেওয়া আছে, 0 থেকে শুরু করে সপ্তমী পর্যন্ত। তো এখানে যাকে উদ্দেশ্য করে কর্তা বা ক্রিয়া সম্পন্ন করে তাকে কর্মকারক বলে। যাকে একটা উদ্দেশ্য করতে হবে বা যাকে অবলম্বন করে ক্রিয়া সম্পন্ন হয় তাই হচ্ছে কি কর্মকারক। মানে ক্রিয়ার সঙ্গে কী বা কাকে যোগ করে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই কর্মকারক। যেমন এখানে উদাহরণ দেওয়া আছে কর্মের শূন্য, প্রথমে গুরুত্বপূর্ণ এটা, কর্মশূন্য, অর্থ অনর্থ ঘটায়, অর্থ অনর্থ ঘটায়। তারপরে সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দিব কথা, এই যে ওষুধ। তারপরে শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, তটিনীর জল টলমল করে, খালেদ বই পড়ে। তো এটা কর্ম, বোঝা যাচ্ছে যেটা কর্ম, যাকে অবলম্বন করে ক্রিয়া সম্পন্ন হচ্ছে তাই কর্ম। কপোল ভাসিয়া গেল দুই নয়নের জলে, ঘোড়া গাড়ি টানে, ছেলেরা ক্রিকেট খেলে। তো এই বিষয়গুলো হচ্ছে কর্মের শূন্য বিভক্তির প্রয়োগ। তারপরে কর্মে দ্বিতীয় দেওয়া আছে ডাক্তারকে ডাকো। এই প্রশ্নগুলো অনেক পরীক্ষা আছে, এই জন্য এই ডাইজেস্টের মধ্যে এগুলো উল্লেখ করা। তারপরে পাহাড়কে নাড়াতে পারে কি, মা শিশুকে চাঁদ দেখাচ্ছে, এই যে মা শিশুকে চাঁদ দেখাচ্ছে, প্রযোজ্য ক্রিয়া যেটাকে আমরা বলি প্রযোজ্য। তো এখানে মা শিশুকে চাঁদ দেখাচ্ছে, এখানে কর্মে দ্বিতীয় বিভক্তির প্রয়োগ আছে। ধোবাকে কাপড় দাও, এই ধোবাকে কাপড় দাও, ধোবাকে দেওয়া আছে কাপড় দাও। রেখো মা দাসের মনে, এগুলো সবগুলা অনেক পরীক্ষা আসছে। তো কর্মের দ্বিতীয় বিভক্তির প্রয়োগ আছে সবগুলাতে। তারপরে কর্মের ষষ্ঠী দেওয়া আছে তাহার দেখা পাওয়া ভার, এখানে তাহার। আমাদের একটি গল্প বলুন, কর্মে এখানে সপ্তমী বিভক্তি। জিজ্ঞাসিব জনে জনে অনেক গুরুত্বপূর্ণ। গুণহীনে ত্যাগ করো, কি সাহসে ওখানে গেলে আমার গানের মালা আমি করব করে দেন। তো এই কয়েকটা যেটা দেয়া আছে কর্মকারকে বিভিন্ন বিভক্তির প্রয়োগ, সবগুলো গুরুত্বপূর্ণ, অনেক পরীক্ষা আছে। এখানে বেসিকের বিষয়টা হচ্ছে এই বারবার যেটা বলা, এখানে প্রথমে আমাদের কারককে চিনতে হচ্ছে এবং সেই সঙ্গে বিভক্তি যে কটা আছে 7টা বিভক্তি, এগুলো অবশ্যই মুখস্থ রাখতে হবে। এরপরে যাব আমরা করণ কারকে বিভিন্ন বিভক্তির প্রয়োগ দেখব। করণটা কি উপকরণ, মূলত একটা যন্ত্র যার সহায়কে আমরা কোনো কাজ সম্পন্ন করবো বা কারক হয়। যেমন ক্রিয়াপদের সঙ্গে কিসের দ্বারা বা কী উপায়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই করণ কারক। করণ কারকের কয়েকটা উদাহরণ শূন্য বিভক্তি থেকে শুরু করে উদাহরণগুলো দেওয়া আছে। যেমন এক নম্বর যেটা করণের শূন্য বিভক্তি, ছেলেরা ফুটবল খেলছে, শিক্ষক ছাত্রকে বেত মারলেন। করণ কারকের শূন্য বিভক্তির উদাহরণ, তাস খেলে পড়া নষ্ট করো না, পাখিকে ঢিল মেরো না, তাহারা পাশা খেলছে, ঘোড়াকে চাবুক মারো, নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, মানে করণে শূন্য। তারপরে দেওয়া আছে করণে দ্বিতীয়া, পুরাতন তাসকে খেলা যায় না। তো এগুলো বিভক্তি অনুযায়ী এখানে সাজানো। করণে তৃতীয় আছে সে চাকর দ্বারা রান্না করে, এই যে বারবার মানে শূন্য থেকে শুরু করে সপ্তম বিভক্তি পর্যন্ত বিভক্তিগুলো অবশ্যই মুখস্থ রাখা জরুরি। করণে পঞ্চমী, তাহা হতে ভালোবাসা বৃথা। করণের ষষ্ঠী বিভক্তির উদাহরণ দেওয়া আছে ইট পাথরের বাড়ি বড় শক্ত, হাতের তৈরি জিনিস আমার প্রিয়, হাতের কাজ দেখাও।
করণের সপ্তমী বিভক্তি অনেকগুলো উদাহরণ যেগুলো পরীক্ষায় আসে মোটামুটি, যেমন এখানে উল্লেখ করা আছে, টাকায় অসাধ্য সাধন হয়, নতুন ধান্যে হবে নবান্ন, এ সাবানে কাপড় কাচা চলবে না, এত সততা এত যে ব্যথা তবু যেন তা মধুতে মাখা, অহংকার পতনের মূল, অল্প শোকে কাতর তিনি চোখে দেখেন না, কালির দাগ দাও, নৌকায় নদী পার হলাম, আমারই সোনার ধানে গিয়াছে ভরি, এটা সোনাথারি কবিতার লাইন। 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে, এটা আবার কবর কবিতা আছে সেটা থেকে নেওয়া আছে। টাকায় বাঘের দুধ মেলে, কিসে টাকায়, অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ব্যায়ামে শরীর ভালো থাকে, ব্যায়ামে কিসে, ব্যায়ামে বা কি করে, কি দিয়ে প্রশ্ন করলে এটা ব্যায়ামে আসবে। তারপরে আমরা যদি দেখি গুরুত্বপূর্ণ আরেকটা বিষয়, সেটা হচ্ছে সম্প্রদান কারক। সত্য ত্যাগ করে কোনো কিছু দান করাকে বলা হচ্ছে এখানে সম্প্রদান কারক। সম্প্রদান করা অবশ্যই সত্য ত্যাগ থাকতে হবে, সত্য ত্যাগটা না থাকলে সম্প্রদান কারক হবে না। যেমন ধোবাকে কাপড় দেবো, এখানে ধোবাকে কাপড় দেওয়া ধোয়ার জন্য ধুইয়ে আবার দিয়ে দেয়, তো এখানে কি হচ্ছে না, এটা সত্য ত্যাগ করা হচ্ছে না। আর যখন সত্য ত্যাগ করে কাউকে কোনো কিছু দেওয়া হবে তখন এটা কী হবে, সম্প্রদান কারক। যেমন সম্প্রদান কারকের শূন্য বিভক্তি দেওয়া আছে, দিবতমা শ্রদ্ধা ভক্তি, এখানে দিবতমা শ্রদ্ধা ভক্তি দ্বারে ভিক্ষুক ভিক্ষা দাও, এইগুলো হচ্ছে সম্প্রদান কারক, কাউকে ভক্তি করাটা একেবারে বিনা স্বার্থে। তবে সম্প্রদান কারকের চতুর্থ বিভক্তি আছে কি, শীতার্থকে বস্ত্র দাও, ক্ষুধিতরে অন্ন দাও, নিমিত্তার্থে, নিমিত্তার্থে যেটা, এটা অনেক গুরুত্বপূর্ণ, যেমন এই প্রশ্নটা আসে, বেলা যে পড়ে এলো জলকে চল, সুখের লেগে এ ঘর বাঁধিল, এটা হচ্ছে নিমিত্তার্থে। আর সম্প্রদানের ষষ্ঠী বিভক্তির উদাহরণ, তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি, টাকার লোভ ভালো নয়, এটা দেওয়া আছে। আর সপ্তমী বিভক্তির কয়টা উদাহরণ গুরুত্বপূর্ণ, গুরুজনের শ্রদ্ধা করো বা করো শ্রদ্ধা, অন্ধজনের দয়া করো, করো হবে এটা, পলাতক দাসে দাও স্বাধীনতা, মৃতজনের দেহপ্রাণ, অন্নহীনে অন্ন দাও, গৃহহীনে গৃহ দিলে আমি থাকি ঘরে, সর্বশিষ্যে জ্ঞান দেন গুরু মহাশয়, সৎপাত্রে কন্যাদান করিও। এগুলো হচ্ছে সপ্তমী বিভক্তির উদাহরণ, সম্প্রদান কারকের সপ্তমী বিভক্তির উদাহরণ। তারপরে যাচ্ছি এবার অপাদান কারকে। অপাদান কারকের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটাকে ধরা, যেমন যা থেকে কিছু বিস্তৃত, গৃহীত, যত, বিরত, আরম্ভ ও দৃঢ়ীভূত হয় তাকে বলা হয় অপাদান কারক। ক্রিয়ার সঙ্গে কোথা হতে, কি হতে, কিসের হতে যোগ করে প্রশ্ন করলে উত্তর পাওয়া যাচ্ছে এটা অপাদান কারক। এখন অপাদান শূন্য বিভক্তির কয়েকটা উদাহরণ, স্কুল পালিয়ে পণ্ডিত হওয়া যায় না, গাড়ি স্টেশন ছাড়লো, পারাবত কখন ঢাকা ছাড়ে।
দ্বিতীয় বিভক্তির উদাহরণ দেওয়া আছে, সে তোমাকে ভয় পায়, ভূতকে আবার কিসের ভয়, আজকে নগদ কালকে ধার, আমাকে তোমার কিসের ভয়, অসৎকে সকলে ভয় করে। তৃতীয় বিভক্তির উদাহরণ দেওয়া আছে, গা দিয়ে ঘাম ঝরছে, চোখ দিয়ে পানি পড়ে। তারপরে পঞ্চম বিভক্তি, ধন হইতে সুখ হয় না, আমার চেয়ে বড় বন্ধু তোমার নাই, টাকার চেয়ে মূল্যবান কিছু নেই, সরিষা হতে তৈল হয়। অপাদানের ষষ্ঠী দেওয়া আছে, বাদলের ধারা ঝরে ঝরে ঝড়, যেখানে বাঘের ভয় সেখানে রাত্রি হয় বা সেখানে সন্ধ্যা হয়, সাপের ভয় কেউ পোড়ো বাড়িতে ঢুকতো না। এটা হচ্ছে ষষ্ঠী বিভক্তির উদাহরণ। সপ্তমী বিভক্তি এখানে উল্লেখ করা আছে, খনিতে সোনা পাওয়া যায়। এই সপ্তমী বিভক্তিগুলো বেশিরভাগ পরীক্ষা আসে, তো এই জন্য উদাহরণগুলো বেশি করে দেওয়া। খনিতে সোনা পাওয়া যায়, পরাজয়ে ডরে না বীর, সব ঝিনুকে মুক্তা পাওয়া যায় না, স্কুল পালিয়ে কেউ রবীন্দ্রনাথ হয় না বা রবীন্দ্রনাথ হওয়া যায় না, মানে গুরুত্বপূর্ণ একটা লাইন। টাকায় টাকা হয়, বিপদে আমার রক্ষা করো, এটা আমার প্রার্থনা, এটাও গুরুত্বপূর্ণ লাইন। আমি কি ডরাই সখী ভিখারি রাগ হবে, এটাও গুরুত্বপূর্ণ একটি অপাদান সপ্তমী বিভক্তির উদাহরণ। পরীক্ষা আসে, তিলে তৈল হয়, প্রিয়জনের যাহা দিতে পারি দেবতারে দিই তাহা, মেঘে বৃষ্টি হয়, লোকমুখে শুনেছি টাকায় টাকা নেই। তো যে কটা দেয়া আছে এখানে খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় বারবার আসে এই প্রশ্নগুলো। এরপরে যাচ্ছি আমরা অধিকরণ কারকে বিভিন্ন বিভক্তির প্রয়োগে। তো অধিকরণ বা ক্রিয়ার যে আধারটা দেয়া আছে এখান থেকে আর কি নেওয়া। তো দেখি যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো কী কী দেওয়া আছে। তো অধিকরণ কারক আমরা প্রথমে যেটা জানবো যে ক্রিয়ার সম্পাদনের কাল, যেটা সময় বলি, এবং আধারকে, স্থানকে অধিকরণ কারক বলা হয়। মানে ক্রিয়ার সঙ্গে কোথায় যে কিসে কখন যোগ করে প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় তাই হচ্ছে এখানে অধিকরণ কারক। মানে অধিকরণ কারক দেওয়া আছে আবার তিন প্রকার, একটা হচ্ছে কি স্থানাধিকরণ বা আধারাধিকরণ, একটা হচ্ছে কালাধিকরণ, আর একটা হচ্ছে ভাবাধিকরণ, ভাব প্রকাশ করবে কাল বলতে সময়, আর একটা হচ্ছে স্থানাধিকরণ, তিনটা প্রকার। মানে অধিকরণ কারকের শূন্য বিভক্তির এখানে প্রয়োগ দেওয়া আছে, যেমন পরের দিন উৎসব, ভোরবেলা সূর্য ওঠে, তো এখানে শূন্য বিভক্তি, এখানে বিভক্তি নাই, শূন্য বিভক্তি প্রথম বিভক্তি। আমি সোমবার ঢাকা যাব, সে বাড়ি নাই, শুক্রবার কলেজ বন্ধ থাকে। তারপরে যাচ্ছে অধিকরণ কারকের দ্বিতীয় বিভক্তির প্রয়োগ, আজকে আমার যাওয়া হবে না, অধিকরণ কারকের তৃতীয়া। তারপরে ছায়া ঢাকা পথ দিয়ে চলতে আরাম। পঞ্চম বিভক্তির উদাহরণ দেওয়া আছে এখানে, বাড়ি থেকে নদী দেখা যায়, ছেলেরা ছাদ থেকে ঘুরে বেড়াচ্ছে, প্রাসাদ থেকে তাকে ডাকলাম, সিংহাসন হতে রাজা ঘোষণা করলেন। আর ষষ্ঠী বিভক্তির উদাহরণ দেওয়া আছে, আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক, এই নদীর মাছ বড়। আর অধিকরণ কারকের সপ্তমী যে বিভক্তি, যে পড়াশোনায় মন দাও, ঘরেতে ভ্রমণ এলো গুনগুনিয়ে, পৃথিবীতে কে কাহার, রবীন্দ্রনাথের যে এখানে পোস্টমাস্টার আছে, পোস্টমাস্টার গল্প, এটা গুরুত্বপূর্ণ একটা উক্তি, পৃথিবীতে কে কাহার সবশেষে বলা আছে।
তো কাননে কুসুমগুলি সকলে ফুটিল, অনেক গুরুত্বপূর্ণ একটি লাইন, এটা আসে কাননে কোন কারক কোন বিভক্তি, এটা হচ্ছে অধিকরণ কারকের সপ্তমী বিভক্তি। আই যেন পদ্মপাতার নীর, আষাঢ়ে বৃষ্টি নামে, পাতায় পাতায় পড়ে নিশির শিশির, এটা অনেক পরীক্ষা আসছে। শিশুগণ দেয় মোর নিজ নিজ পাঠে, প্রভাতে উঠিল রবি লোহিত বরণ, সর্বাঙ্গে ব্যথা ওষুধ দেব কথা, সরোবরে পদ্ম। এটা হচ্ছে অধিকরণ করার সপ্তমী বিভক্তি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বারবার পরীক্ষায় আসে। এবং এরপরে এখানে যে কয়টা দেয়া আছে উদাহরণের ক্ষেত্রে, যে স্থানাধিকরণ এবং তারপরে ভাবাধিকরণ সপ্তমী এবং বৈষয়িকরণ অধিকরণ সপ্তমী দেওয়া আছে। যেমন অধিকরণ সপ্তমী আর একটা উদাহরণ, যেমন বসন্তে নানা ফুল ফোটে, নদীতে মাছ আছে, প্রভাতে সূর্য ওঠে, হে অতীত তুমি ভুবনে ভুবনে, আকাশে তুমি রাখে নাই, এই যে আকাশে তো আমি রাখি নাই মোর উড়িবার ইতিহাস। এগুলো কয়েকটা গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্টেন্ট, বারবার পরীক্ষা আসে। আর এখানে স্থানাধিকরণে দেওয়া আছে মাঠে ফসল ফলেছে, কলসটি কানা কানা পূর্ণ, এটা হচ্ছে স্থানাধিকরণ বা আধারাধিকরণ দেওয়া আছে। আর ভাবাধিকরণের সপ্তমী, আলোয় আধার কাটে, সূর্যোদয়ে অন্ধকার দূরীভূত হয়। এটা আছে দুইটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, আলোয় আধার কাটে, সূর্যোদয় অন্ধকার দূরীভূত হয়, ভাবাধিকরণে সপ্তমী। আর বৈষয়িক অধিকরণ সপ্তমী, নেহাল অঙ্কের কাছে একটা বিষয় বুঝেছি অঙ্ক, এটা হচ্ছে বৈষয়িক অধিকরণে সপ্তমী। তো এই বিষয়গুলো অনেকটা গুরুত্বপূর্ণ বিষয় কারকের, এই ছিল পরীক্ষায় আসার মতো খুব ভালো একটা আলোচনা। তবে এই বিষয়গুলো একটু রিভিশন, বেসিক প্লাস ক্রিটিক্যাল যে পড়াশোনা আমরা বলে থাকি, একটু ভালোভাবে মাথায় নিলে কারক বিভক্তি অবশ্যই পরীক্ষায় কমন পাওয়া যাবে এবং অ্যান্সারটা করা যাবে, যেটা এইভাবে।